Hello everyone, welcome to our another blog. আজকে শুক্রবার আর সকাল থেকেই এই ব্লগটা শুরু করছি। সেই ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছিল আর রাস্তাঘাটেও কিন্তু পানি জমে গেছে। তো প্রায় ঘন্টাখানেক বৃষ্টি হওয়ার পরে কিন্তু একটু বৃষ্টিটা থেমে গিয়েছে, কিন্তু আকাশের অবস্থা তখনও কিন্তু মেঘলা। তো আমার শাশুড়ি মা হচ্ছে আমাদের সাথে প্রায় 1.5 মাসের মতো এখানে ছিলেন। আগামীকালকে উনি খুলনাতে চলে যাবে। তো এটা হচ্ছে যাওয়ার আগের দিনকার ব্লগ। মা আজকে লেয়ার মুরগি রান্না করবে আলু দিয়ে, তো যার জন্য ভাবলাম আজকে ছোটোখাটো একটা ব্লগ বানিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। গতকালকে কারণ বাজার থেকে আমরা দুইটা লেয়ার মুরগি নিয়ে এসেছিলাম, তো দুইটাই আজকে রান্না করা হবে, কেননা মা হচ্ছে এখান থেকে কিছুটা তরকারি নিয়ে যাবে, যাতে করে খুলনায় গিয়ে তার কষ্টটা একটু কম হয়। যেহেতু অনেক দিন বাসায় নেই, ওখানেও গিয়ে একটু মোছামুছি করতে হবে, ঝাড়ু দিতে হবে, কারণ বাসায় অনেক দিন না থাকলে কিন্তু বাসার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর সেখানে হচ্ছে মা প্রায় 1.5 মাসের মতো বাড়িতে নেই, তো বুঝতেই পারছেন বাড়ির অবস্থা যে কি হবে। তো যার জন্য মা হচ্ছে মুরগিটা রান্না করছে, আর আমি হচ্ছে কিছু লাল আটা কিনে নিয়ে এসেছিলাম গতকালকে, তো ওগুলো দিয়ে হচ্ছে এই যে রুটি বানিয়ে রেখেছি। আর লাল আটাটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো আপনারাও কিন্তু চাইলে কারণ বাজার যে মিলগুলো আছে ওখান থেকে এরকম ফ্রেশ লাল আটা কিনে আনতে পারেন। লাল আটা কিংবা সাদা আটা যেটাই খান না কেন, এটা এনে হচ্ছে রুটি বানিয়ে রাখলে সকালের হ্যাসেলটা একটু কম হয়। আর অনেক দিন ধরে আমার এই একুরিয়ামটা আপনাদেরকে দেখানো হচ্ছিল না, আমার মাছগুলো কিন্তু খুব ভালো আছে। আর কিছুদিন আগেই হচ্ছে একুরিয়ামটা পরিষ্কারও করা হয়েছে, যার জন্য দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। আর মাছগুলো বেশ ভালো আছে। প্রতিদিনকার সকাল হলেই হচ্ছে তাদেরকে একবার করে খাবার দিতে হয়, আর খাবার দেওয়ার পরে এদের একদম লাফালাফি শুরু হয়ে যায়, যেটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। যাদের বাসায় একুরিয়াম আছে তারা তো জানেন। খুলনার একটা ব্লগে আমি দেখিয়েছিলাম আমার দিদিমা হচ্ছে আমাকে কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছিল, তো ওই মরিচের বীজ থেকে হচ্ছে এই দুইটা গাছ উঠেছে। অনেকগুলো লাগিয়েছিলাম, কিভাবে যেন এই দুইটাই মাত্র বেঁচে আছে। তো ওই দুইটাতে দেখলাম ফুল এসেছে, জানি না আদৌ মরিচ হবে কিনা, তারপরও দেখতে ভালোই লাগে। আর আমার ছোট ননদ হচ্ছে আমাকে অ্যালোভেরা গাছ একটা লাগিয়ে দিয়ে গেছিলো। এই যে দেখেন, এখন মনে হচ্ছে আর একটা টবে এটাকে শিফট করতে হবে, কারণ প্রচুর অ্যালোভেরা বের হয়েছে। যে কোনো মাংসে আলু না দিলে কিন্তু একদম ভালো লাগে না, এর জন্য কিছু আলু কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে মা মুরগির মাংস চুলায় কষাচ্ছিল, তো ভাবলাম আমি একটু মাতব্বরি করি যাকে বলে। তো যাই হোক, আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে দেখছিলাম, খুব সুন্দর একটা স্মেল আসছিল মুরগির মাংসের। দেশি মুরগির পরে যদি কোনো মুরগি আমার পছন্দ হয়ে থাকে সেটা হচ্ছে এরকম লেয়ার মুরগি, কারণ ব্রয়লার মুরগি ভালো লাগে না তেমন একটা, শক্ত মুরগি হলে না খেতেও ভালো লাগে। তো বিশেষ করে লেয়ার মুরগিটা কিন্তু অনেকটাই দেশি মুরগির মতো খুব শক্ত টাইপের হয়, যার জন্য অনেকক্ষণ কষাতে হয়, আর এই মুরগির স্বাদটাই কিন্তু অন্যরকম। আর এই কষানোর সময় যখন তেলটা হচ্ছে উপরে ভেসে ওঠে, এটা দেখতে এত ভালো লাগে। তো মুরগিটা হচ্ছে খুব ভালোভাবে কষানোর পরে এটাতে আলু অ্যাড করে দিবে, কারণ আলুটা হচ্ছে খুব তাড়াতাড়ি গলে যায়। আর শীতের দিনে যখন নতুন আলু দিয়ে এরকম মুরগির মাংস রান্না করা হয়, উফ, ওই তরকারিটা এত মজা হয় খেতে।
কোথাও গিয়ে
সকালবেলা হচ্ছে কিছু বক্স ধুয়ে দিয়েছিলাম, তো এখানে হচ্ছে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এগুলো শুকিয়ে গেছে, ভাবলাম এগুলো আগে উঠিয়ে ফেলি, কারণ দুপুরবেলা এখন হচ্ছে আমরা এখানে খাওয়া দাওয়া করবো। আর এই তো এদিকে ভাত হয়ে গেছে, আর কিছু লেবু কেটে রাখলাম, কারণ খেতে বসার পরে না আর ইচ্ছা করে না লেবু কাটি, তো যার জন্য আগে থেকে একটু রেডি করে নেই। তারপর প্লেট টেলেট নিয়ে আসলাম। এই তো মায়ের মুরগির মাংস রান্না শেষ, আর এটা হচ্ছে মুরগির মাংসের ফাইনাল লুক। দেখতে এত ভালো লাগছিল। আর এখানে হচ্ছে মা ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছে। এটা দেওয়ার পরে মনে হয় মুরগির মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমাদের দুপুরে রান্নাবান্না কিন্তু শেষ, এখন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। এরপর এই তো সবাই মিলে বসে গেলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। আর আমার প্লেটটা আমি আগে সাজিয়ে নিচ্ছি। আমার বরাবরই মুরগির মাংসের লেগ পিসটা খুব পছন্দ। তারপর নিয়ে নিলাম এক পিস বড় আলু। আর এই আলুটা না নিলে না ভাতটা বেশ একটা জমে না। আর এই আলু দিয়ে যখন ভাতটা মাখিয়ে তারপর হচ্ছে একটু একটু মাংস ছিঁড়ে খাওয়া হয়, এত বেশি ভালো লাগে। আর আজকে মুরগির মাংসটা কিন্তু অনেক মজা ছিল। তো আমি একটু মুরগির মাংসের তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে খুব মজা করে ভাতটা আলু দিয়ে মাখিয়ে তারপর খেয়ে ফেলবো। তো এখন হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করি। আর আজকের এই ব্লগটার কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, চাইলে কমেন্ট করেও জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.
আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে, বোবা সব।